সোনাইমুড়ি বাজারে প্রায় সব ধরনের পণ্যদ্রব্য পাওয়া যায়। বাজারের মাঝখানে আছে কাঁচা বাজার। প্রতিদিনকার রান্নাবান্নার সকল ধরনের সবজি পেয়ে যাবেন এই বাজারে। বিশেষ করে সকালবেলাতেই কাঁচা বাজারে টাটকা বাজারগুলো পাওয়া যায়। তবে সারাদিনই এই বাজারটি চালু থাকে।
পেঁপে 40 টাকা করে দেন।
সেটা কিনে 55 টাকা, 57 টাকা।
আচ্ছা, 50 ধরে দেন।
50 আমি 70 দিয়ে দেন।
না, না, 50।
50 আমরা 1 টাকাও দিই
না। না, না, 50।
কাঁচা বাজারের পাশে রয়েছে সকল ধরনের ফল দোকান। ফলের মধ্যে পেয়ে যাবেন সকল ধরনের সিজনাল ফলমূল, কলা, পেঁপে, আপেল, আম, কাঁঠাল সহ অনেক ধরনের ফল। এছাড়াও ফলের দোকানগুলো বাজারের অন্যান্য বিভিন্ন জায়গায়ও আছে। বড় মসজিদের সাথে মেইন রোডের পাশে পেয়ে যাবেন আম, কাঁঠাল, কলা সহ নানান ধরনের সিজনাল ফল।